ত্রিপুরার রাজনীতিতে ফের উঠেছে ঝড়ের হাওয়া। বিজেপি বিধায়ক কল্যাণী রায়ের তেলিয়ামুড়া কেন্দ্রের সংগঠন কি ক্রমশ ভেঙে পড়েছে? রাজনৈতিক মহলে বলছে, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কৌশলী পদক্ষেপে ইতিমধ্যেই চাপে পড়েছেন কল্যাণী। স্থানীয় স্তরে সংগঠন দুর্বল হওয়ায় পাশাপাশি কর্মীদের মধ্যে দেখা দিচ্ছে অস্বস্তি। দলীয় সূত্রে খবর, একসময় যে তেলিয়ামুড়া বিধানসভা বিজেপির অন্যতম শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, আজ সেখানে ধীরে ধীরে দখল নিচ্ছে বিরোধী প্রভাব। মানিক সরকারের রাজনৈতিক সক্রিয়তায় গোটা এলাকায় আবারও তৈরি হচ্ছে বামপন্থী আবহ। আর অন্যদিকে কংগ্রেস দলেরও সংগঠন বাড়ছে ধীরে ধীরে। কর্মীদের অভিযোগ, কল্যাণী রায় মাঠে সংগঠনে না নেমে বেশি ব্যস্ত নিজের রাজনৈতিক ভবিষ্যৎ স্বপ্ন গড়ার লক্ষ্যে। বিশেষ করে মন্ত্রিত্ব পাওয়ার আকাঙ্ক্ষা তাকে সংগঠন থেকে অনেকটাই দূরে সরিয়ে দিয়েছে বলে দাবি স্থানীয় মহলের। এদিকে গ্রাসরুট কর্মীদের ক্ষোভ, তাদের সমস্যার কথা শোনার মতো কেউ নেই, ফলে হতাশা তৈরি হচ্ছে কর্মী স্তরে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সুযোগকেই কাজে লাগাচ্ছেন মানিক সরকার। নীরবে সংগঠনকে প্রভাবিত করে আসন পুনর্দখলের রাস্তায় হাঁটছেন বামপন্থী দল। প্রশ্ন উঠছে, যখন দলীয় ভিত নড়বড়ে, তখন কি ব্যক্তিগত স্বপ্নের দৌড়ে সফল হতে পারবেন কল্যাণী রায়, নাকি তেলিয়ামুড়া বিধানসভায় আবারও লাল ঝড়ের পূর্বাভাস মিলছে? Bureau report, Public Now.